শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতি এই বিষয়ে আলোচনা করব। তোমরা জানো যে অ্যামোনিয়া গ্যাস দুইটি ভাবে আমরা প্রস্তুত করতে পারি, একটি হচ্ছে পরীক্ষাগারে প্রস্তুতি আর একটা হচ্ছে শিল্পক্ষেত্রে প্রস্তুতি। তো পরীক্ষাগারে আমরা অ্যামোনিয়ামের যে কোনো একটি লবণ থেকে অ্যামোনিয়ামের যে কোনো একটি লবণের সাথে যদি ক্ষারের বিক্রিয়া দিই তাহলে আমাদের অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। পরীক্ষাগারে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি করতে পারি। অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে যদি আমরা ক্যালসিয়াম অক্সাইড নিই তাহলে প্রথমটা দ্বিতীয়টার সাথে যুক্ত হবে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম এসে ক্লোরাইডের সাথে যুক্ত হবে, তারপর উৎপন্ন হবে অ্যামোনিয়া গ্যাস N H three যোগ পানি। আরেকবার দেখো, পরীক্ষাগারে অ্যামোনিয়ামের যে কোনো একটি লবণ নেব, তার সাথে যদি আমরা ক্ষারের বিক্রিয়া দিই তাহলে আমাদের অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম ক্লোরাইড, এর সাথে আমরা ক্যালসিয়াম অক্সাইড নিলাম, তাহলে ক্যালসিয়ামের একটি ধনাত্মক আয়ন প্লাস এই ক্লোরিনের সাথে এসে যুক্ত হবে ক্যালসিয়াম ক্লোরাইড। আর যেহেতু অ্যামোনিয়ামের লবণ, এখান থেকে অবশ্যই অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, আর এখানে হাইড্রোজেন আর এই অক্সিজেন মিলে পানি তৈরি হবে। এখানে যদি আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নিই তাহলে আমাদের একই ধরনের উৎপাদ তৈরি হবে। আমরা যদি দেখাই এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যথারীতি ক্যালসিয়াম এসে ক্লোরিনের সাথে যুক্ত হবে, ক্যালসিয়াম ক্লোরাইড যোগ অ্যামোনিয়া গ্যাস যোগ পানি। অর্থাৎ পরীক্ষাগারে যে কোনো অ্যামোনিয়াম লবণের সাথে যদি আমরা ক্ষারের বিক্রিয়া দিই তাহলে অবশ্যই আমাদের এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। শিল্পক্ষেত্রে আমরা কিভাবে তৈরি করি? পরীক্ষাগারে যদি আমরা কোনো প্রোডাক্ট তৈরি করি তাহলে সেক্ষেত্রে আমাদের খরচটা অনেক বেশি হয়, আর শিল্প কারখানায় যখন আমরা প্রস্তুত করি তখন তার খরচটা অনেক কম হয় এবং এই পদ্ধতিতে সাধারণত অনেক বেশি পরিমাণে আমরা কাঙ্ক্ষিত উৎপাদ তৈরি করি। শিল্পক্ষেত্রে হেবার বশ পদ্ধতিতে হেবার বশ পদ্ধতিতে আমরা অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করব। কিভাবে? আমরা বিক্রিয়ক দিব হচ্ছে নাইট্রোজেন যোগ হাইড্রোজেন। নাইট্রোজেনের সাথে যদি আমরা হাইড্রোজেনের বিক্রিয়া দিই তাহলে আমাদের অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। নেট এনার্জির মান মাইনাস বিরানব্বই কিলোজুল, অর্থাৎ এটি একটি তাপোৎপাদী বিক্রিয়া। হেবার বশ পদ্ধতিতে আমি নাইট্রোজেন এবং হাইড্রোজেন কি পরিমাণ নিব? ওয়ান is to three অনুপাতে। আমরা যদি সমতাকরণ করি, এখানে নাইট্রোজেন আছে দুইটি, তাহলে আমরা এখানে টু দিয়ে দিলাম, হাইড্রোজেন হয়ে গেল তিন দশমিক ছয়, এখানে দাও তিন। অর্থাৎ আমরা নাইট্রোজেন নিব হচ্ছে এক ভাগ আর হাইড্রোজেন নিব হচ্ছে তিন ভাগ। এইভাবে যদি আমরা বিক্রিয়া করি তাহলে আমাদের অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। তো এখানে আমাদের কাঙ্ক্ষিত একটি তাপমাত্রা অর্থাৎ অত্যানুকূল তাপমাত্রা এবং অত্যানুকূল চাপের একটি বিষয় আছে। এখানে আমাদের তাপমাত্রা দরকার হচ্ছে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো, চাপ হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ অ্যাটমসফিয়ার, এবং এখানে একটা প্রভাবক ইউজ করতে হবে, সেই প্রভাবকটা হচ্ছে লোহার গুঁড়া।
লোহার গুঁড়াকে আমরা এখানে প্রভাবক হিসেবে ইউজ করব। এই বিক্রিয়াটাতে লা শাটেলিয়ার বিধির প্রভাব খুবই খুবই ইম্পর্টেন্ট। এটি এর আগেও আলোচনা করেছি, এখানে যেহেতু রিলেটেড আমি আরেকবার আলোচনা করে দিচ্ছি। প্রথমে তাপমাত্রার প্রভাব। এই বিক্রিয়ার তাপমাত্রার প্রভাবটা যদি আমরা দেখি যে এটি একটি তাপোৎপাদী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া হওয়ার কারণে এই বিক্রিয়ায় যদি আমরা তাপ দিই তাহলে বিক্রিয়া পেছনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ কমে যাবে, অর্থাৎ অ্যামোনিয়া ভেঙে নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। যদি এই বিক্রিয়ার তাপ কমিয়ে দেওয়া হয়, তাপ হ্রাস করা হয়, তাহলে বিক্রিয়া সামনের দিকে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে বিক্রিয়ার গতিবেগটা ধীর হয়ে যাবে। এই উভমুখী অসুবিধা দূর করার জন্য আমরা এখানে লোহার গুঁড়াকে প্রভাবক হিসেবে ইউজ করবো। আবার বলছি, এই বিক্রিয়া যেহেতু একটি তাপোৎপাদী বিক্রিয়া, এই বিক্রিয়া তাপ দিলে বিক্রিয়া পেছনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ কমে যাবে। সেই জন্য আমরা কি করবো, এখানে লোহার গুঁড়াকে ব্যবহার করবো প্রভাবক হিসেবে। আমরা জানি প্রভাবক যে কোনো বিক্রিয়ার গতিবেগকে বৃদ্ধি করে বা হ্রাস করে। এখানে এটি ধনাত্মক প্রভাবক, এটি বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি করবে তাপমাত্রা বৃদ্ধি ছাড়াই বা তাপমাত্রা হ্রাস ছাড়াই। দুই নম্বর চাপের প্রভাবটা যদি আমরা দেখি, এই বিক্রিয়ায় নাইট্রোজেন আছে হচ্ছে এক মোল, হাইড্রোজেন আছে হচ্ছে তিন মোল, আর উৎপাদ আছে হচ্ছে দুই মোল। অর্থাৎ এখানে বিক্রিয়কের মোল সংখ্যা হচ্ছে চার, বিক্রিয়কের মোল সংখ্যা চার, উৎপাদের মোল সংখ্যা হচ্ছে দুই, অর্থাৎ বিক্রিয়কের মোল সংখ্যা উৎপাদের চেয়ে বেশি। সুতরাং এই বিক্রিয়া যত চাপ প্রয়োগ করবো বিক্রিয়া তত সামনের দিকে অগ্রসর হবে। তারপরে এখানে অত্যানুকূল চাপ হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ অ্যাটমসফিয়ার চাপ। অত্যানুকূল চাপটা হচ্ছে যে ন্যূনতম চাপে সর্বোচ্চ পরিমাণে উৎপাদ পাওয়া যায় এবং লাভজনক উপায়, সেই চাপটাকে আমরা বলবো কাঙ্ক্ষিত চাপ বা ন্যূনতম চাপ আর অত্যানুকূল চাপ। আর এখানে তাপমাত্রাটা হচ্ছে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস অত্যানুকূল তাপমাত্রা বলছে। অত্যানুকূল তাপমাত্রাটা কি? যে যে ন্যূনতম তাপমাত্রা প্রয়োগ করলে কোনো একটি বিক্রিয়ায় সর্বোচ্চ পরিমাণে উৎপাদ তৈরি হয় এবং লাভজনক হয়, সেই তাপমাত্রাটাকে আমরা বলবো অত্যানুকূল তাপ। ঘনমাত্রার প্রভাবটা কি হবে? যে এই বিক্রিয়ায় কিছু পরিমাণ যদি নাইট্রোজেনের পরিমাণ বাড়িয়ে দিই তাহলে বিক্রিয়া সামনের দিকে যাবে, কিছু পরিমাণ যদি হাইড্রোজেনের পরিমাণ বাড়িয়ে দিই তাও বিক্রিয়া সামনের দিকে যাবে, এরপর কিছু পরিমাণ যদি অ্যামোনিয়ার পরিমাণ বাড়িয়ে দিই তাহলে বিক্রিয়া পেছনের দিকে অগ্রসর হবে। তো এই ছিল আমাদের আজকের পড়া, যে অ্যামোনিয়া গ্যাস কিভাবে আমরা প্রস্তুত করতে পারি, পরীক্ষাগার পদ্ধতি এবং শিল্পক্ষেত্রে প্রস্তুতি হেবার বস পদ্ধতিতে আমরা তৈরি করতে পারি। আজ এই পর্যন্তই। সামনের দিন আমরা ইউরিয়া কিভাবে, ইউরিয়া সার আমরা কিভাবে তৈরি করব সেই নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।